আজকের এই মধুটা দিয়ে হবে তরমুজের পুডিং। তরমুজটা ঢেলে নিচ্ছি, যেইটুকু শক্ত থাকবে সেইটুকু আমি আবার ব্লেন্ড করে নিব। ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি এক ফোঁটা, কারণ তরমুজের একটা কেমন যেন একটা ফ্লেভার আসছিল যেটা ভালো লাগছিল না। তারপরে আমি কিছুক্ষণ এটা ফ্রিজে ঠান্ডা করতে দিই। ঠান্ডা হয়ে আসলে মানে জমে আসলে তখন আমি এটা কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার সাথে সাথেই তো এই যে আমার ময়না আছে, ময়না সাথে সাথেই চলে এসেছে বাটি নিয়ে এবং সে টেস্ট করা শুরু করে দিয়েছে। তো এই ছিল আমার তরমুজের পুডিং। আপনারাও বাসায় ট্রাই করবেন বাচ্চাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।